গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এখন কটা বাজে জানো? এখন আটটা বাজে। ভীষণ কুয়াশা আজকে, ভীষণ কুয়াশা পড়ছে। চারপাশটা দেখো, বাড়ির ভেতরটা একদম সাদা হয়ে গেছে, ধোয়া ধোয়া হয়ে গেছে। ঘুম থেকে উঠে পড়লাম, বাবুকে রেখে দিয়েছি বাবার কাছে, ভাই চলে গেছে টিউশন পড়াতে। আর এদিকে ঘুম থেকে উঠে নিয়ে উঠান টুঠান ঝাড় দিয়ে নিচ্ছি। মা আমি উঠে গেছি। আর দেখো বাইরেটা কি কুয়াশা, আজকে মনে হচ্ছে মাঘ মাসের শেষ কুয়াশা। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট করে উঠান টুঠান করে ঝাড়টার দিয়ে পরিষ্কার।
কুয়াশায় যেন চারপাশটা একদম অন্ধকার হয়ে যাচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টির মতো পড়ছে। এদিকে উঠান টুঠান সব কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। মা কিন্তু ওই পাশে গরু বের করছে, গরু ভেড়া সব কিছু বাড়ি থেকে বের করতে হয়। আমি উঠানের মাঝখানটা ঝাড় দেওয়ার পরই মা সব কিছু বের করে নিয়ে কিন্তু বল মানে বের করতে গিয়েও বললো যে না আজকে আর বের করবো না, এগুলো থাক। আর এদিকে কিন্তু বাড়ির সাইডগুলো সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন এই যে আমি যেটা করি সেটা হচ্ছে ঝাঁটা মশাইকে চান করায়, সেটাও মা করছে, কারণ আমাদের না এটা নিয়মের মধ্যে আছে। তারপর পা না ধুয়ে ঘরে ঢোকা যাবে না, তো মাও কিন্তু এদিকে পাটা ধুয়ে নিচ্ছে।
কুয়াশা আজকে পড়ছে, সাড়ে আটটার মতো বাজে, আর কত কুয়াশা, এই পাশ থেকে ও পাশ কিচ্ছু দেখা যাচ্ছে না। আমারও না হালকা হালকা কাশি হয়ে গেছে, বাবুরও হয়েছে কাশি। বাবুর জন্য তো ওষুধ এনেছি, বাবু ওষুধ খাচ্ছে, বাবুকে বের করিনি, এখন ওর বাবার সঙ্গে শুয়ে আছে। বাবু বাবুর নিজের বাবার সঙ্গে শুয়ে আছে। এতক্ষণ আমার বাবার সঙ্গে শুয়েছিল, এখন কান্না করছিল তো খাওয়ালাম, খাওয়ানোর পর ঘুমিয়ে পড়েছে, এখন ওর বাবার সঙ্গে শুয়ে আছে। আর দেখো কি কুয়াশা, প্রচুর কুয়াশা পড়ছে। আর ঠান্ডা যে একটা লাগছে না, জব্বর ঠান্ডা লাগছে। কাল হচ্ছে পুজো মামা বাড়িতে, আর মনে হয় এই পুজোতেও এরকমই ঠান্ডা থাকবে। কানগুলো তো কেমন করে ঠান্ডার মধ্যে। বাবুকে আজকে আর বের করবো না, বের করলে ওর আবার সর্দি লেগে যাবে। আর আমি চাচ্ছি যেন কালী পুজোর আগে সর্দি টর্দি আর বেশি না লাগে, এটা যেন কমে যায়। যত কমে যাবে অতই আমার ভালো, না হলে আমি পুজোতে বেরোতে পারবো না, ঘরে বসে থাকতে হবে। আমি ওইদিকে উঠানটা ঝাড় দিলাম, মা এদিকে বাড়ির কেনারগুলো আশপাশগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিল। হয়ে গেছে ঘরের কাজ টাজ। এখন চাটা করে চাটা খাওয়া দাওয়া করবো, ব্রাশ করব। ব্রাশ টাশ করে আজকে আমাকে নিতে আসার কথা দিদি, ওরা যদি আসে তাহলে যাবো। আর আজকে যাওয়ার ইচ্ছে নেই, কারণ আমি না রাত্রেবেলায় বাবু কান্না করলে ঘুমের মধ্যেও টের পাই না। মা বাবা ডেকে ডেকে আমাকে তুলে ও বিছানা থেকে। আর আমার সঙ্গে তো মা থাকেই, কোন যেদিন যেদিন থাকে না ওদিন আমাকে ডেকে তোলে। আমি খালি ভাবছি ও বাড়িতে গেলে আমাকে কে ডাকবে, সর্বনাশ। আর তো প্রচুর বকা খাবো, মামা যদি একবার শুনে কান্না করছে আমি না উঠছি, প্রচুর বকা দেবে আমাকে, ওটা আমি ভালো করে বুঝে গেছি। তো চলো, বলতে পারি না যে মানে যাই কি না, ইচ্ছে নেই আজকে যাওয়ার, ইচ্ছে আছে কালকে একদম পুজোর সময় যাব। কিন্তু দিদি যদি জোর করে তাহলে তো যেতেই হবে, করার কিছু নেই।
গেলে তো অবশ্যই তোমাদের সাথে দেখা, তোমরা দেখবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। ভীষণ পড়ছে কুয়াশা, চারদিক অন্ধকার কুয়াশায়। এখন চা খাবো, ওদিকে মা কিন্তু চার জন্য জল বসিয়ে দিয়েছে মনে হয়। তো চলো আমি ব্রাশটা করে ঝটপট ঘরে যাই, ঘরে গিয়ে চাটা খেয়ে নিই সকালবেলা।
এখন তো অনেক বেলা হয়ে গেছে, এখন গরু ভেড়া এসব না বের করলেও কিন্তু হবে না। তো সেই কারণে মা এখন ঝটপট করে বের করে নিয়েছে। কুয়াশাটা মনে হয় আজকে কমবে না, মাঘ মাসের এই কনকনে ঠান্ডাটা এখন কিন্তু বেশ পড়েছে। আর কয়েকদিন পর ঠান্ডাও কমে যাবে, ফাল্গুন মাস পড়ে যাবে। আমাদের পাশের বাড়িতেই কিন্তু মূর্তি বানায়, তো সেখানে দেখো কত ছোট ছোট সরস্বতী ঠাকুরের মূর্তি বানিয়েছে, বড় বড় বানিয়েছে, তার সাথে ছোটগুলো কিন্তু অনেক কিউট লাগে দেখতে, দারুণ লাগে। আর এদিকে দোকানে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। আমাদের বাড়ির পাশেই কিন্তু সুন্দর মূর্তি বানানো হয়েছে, কারিগর এসে এখানে বানিয়ে দিয়ে গেছে, আর এরাও কিন্তু মূর্তির কাজেই করে। এখানে দেখো কত সুন্দর সুন্দর সরস্বতীর মূর্তি, আর এই যে জমিটাতে কত মূর্তি রোদে শুকানোর জন্য রেখে দিয়েছে, কিন্তু রোদ বাবাজি তো দেখা নেই, যখন উঠবে তখন কিন্তু ভালো শুকিয়ে যাবে। না হলে একটা গ্যাস আছে, মানে আমরা যে রান্না করি সেই যে গ্যাসগুলো, ওগুলো দিয়েও কিন্তু ওরা কি সুন্দরভাবে দেখি কি সুন্দর করে শুকিয়ে নেয় গ্যাস দিয়ে। তো চলো আমি যাচ্ছি একটু দোকান, কিছু জিনিস আনবো খাবারের জন্য। ঘরে চা মানে চায়ের সাথে কিছু নেই, চায়ের সাথে যেমন টাটা লাগে, যেমন বিস্কিট লাগে, তো নিয়ে এলাম তিন প্যাকেটের মতো। একটা নিয়ে এসেছি বিশ টাকার, একটা ওই যে আমাদের ভাষায় আমরা বলি ভেটা, এটা নিয়ে এসেছি একটা, আর একটা বাটার বিস্কুট নিয়ে এসেছি। এনে চাটা খেয়ে চলে এলাম বিছানা গোছাতে। এদিকে বিছানাটাকে ঝটপট করে গুছিয়ে নেব, কিছুক্ষণ পর বুনু আমাকে নিতে আসবে বলছে, তো ভাবলাম ঘরগুলোকে গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপর ওদের সঙ্গে চলে যাব। আর বাবুকে নিয়ে গেলে আমার আর আসা হবে না, ওকে নিয়ে ওখানে থাকতে হবে। আর বাবুর না ভীষণ সর্দি লেগেছে, কাশি হয়েছে, জানি না কি হবে সত্যি। ওখানে গিয়ে আমার হয়তো ডাক্তারের কাছে দৌড়াতে হয়। আর আমার বাড়ি আর মামার বাড়ি তো একদমই পাশাপাশি, মানে আমার বাপের বাড়ি আর মামার বাড়ি, তো সেখান থেকে ডাক্তারের কাছে তো অবশ্যই যাব। কিন্তু পুজোতে সবাই যখন আসবে সবার সঙ্গে থাকতেও কিন্তু আমার ইচ্ছে করবে না, তো সেই কারণে আজকে ওদের বাড়ি চলে যাব। আর যেটা হয়েছিল সেটা হচ্ছে বিকেলবেলার দিকে বাবুকে নিয়ে আমার ডক্টরের কাছে যেতেই হয়েছিল, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাবুর যখন শরীর খারাপ ছিল না, আমার মন মেজাজ কোনোটাই ভালো ছিল না, তাই তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি। আর সত্যি কথা, যখন বাচ্চার শরীর খারাপ থাকে তখন মায়ের কিন্তু এসব ভিডিও চিন্তা মাথায় একদমই আসে না। তখন চিন্তা আসে কখন আমার ছেলেটাকে একটু সুস্থ দেখব। সারা রাত ধরে অনেক কান্না করেছিলাম, কারণ ছেলেটা একদমই আমার সুস্থ ছিল না। সারা রাত মানে কফ জমে গেছে ভেতরে, ভীষণ কষ্ট পেয়েছে। এদিকে দেখো ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। প্রথমে বিছানাটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফিটফাট করে ঘর দুয়ারগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তারপর বুনু আসবে, বুনুর সঙ্গে চলে যাব মামা বাড়িতে। বুনু আসবে আর আত্মীয় স্বজনের মধ্যে মিষ্টি বুনু ওরা চলে এসেছে। মিষ্টি বুনুকে তো এর আগের বছর তোমরা ভিডিওতে দেখিয়েছো। মামার বাড়িতে কিন্তু প্রত্যেক বছরই কালী পুজো হয় বেশ বড় করে। আর বাবুর এখানে হিসুর কয়েকটা কাপড় চোপড় ছিল, যেগুলো এখন আমি ফেলে দেবো। মানে কাপড় চোপড় না, এগুলো হচ্ছে হাগিস। বাবুকে আমি রাত্রেবেলা করে কিন্তু ডাইপারই পরাই, ডাইপার পরানোর কারণে ডাইপার দুটো জমে গেছে, রাত্রেবেলায় একটা খুলে দিই, তারপর আবার অর্ধেক রাতে একটা পরিয়ে দিই, তাই এগুলো কিন্তু এখন ধুয়ে দিতে হবে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে মিষ্টি বুনু, এই যে বুনু, আর এই যে সবাই নিতে চলে এসেছে।
গাইস আমাকে চেনো? ও গাইস আমাকে চেনো গো তুমি?
তো চলো, এই যে মাসির কোলে, তোকে কে চেনে না, সবাই চেনে।
চেনো না তো?
তো চলো আমরা এখন যাই ওই বাড়িতে। আর আমি যাচ্ছি এভাবে, এই যে টোপলা টোপলা সব নিয়ে নিয়েছি।
এই দেখো গাইস, একটা বাচ্চার যে কত জিনিস হতে পারে।
তো চলো ওখানে।
বুনু, মিষ্টি বুনু, ওদের কোলে আছে বাবু, ওরা নিয়ে যাচ্ছে বাবুকে, আর আমি পেছন পেছন যাচ্ছি। পুরোপুরি কিন্তু রেডি আমি, নাইটি পরে যাচ্ছি। মামার বাড়ি তো আমার খুবই কাছে, তো সেই কারণে আত্মীয় স্বজন এখনো সেরকম আসেনি। মিষ্টি বুনু এসেছে, মামি এসেছে, মামা এসেছে, মানে মিষ্টি বুনুর মা, বাবা, ভাই ওরা এসেছে, আর এখনো কেউ আসেনি। কালকে পুজো তো কালকে সবাই আসবে। ভিডিওটা অনেকটাই দেরি করে তোমাদের কাছে যাচ্ছে, কারণ এই কদিন আমার বাবু অসুস্থ ছিল, সেই কারণে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কোনো রকম ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি। তো ভাবলাম যে এখন তো ভিডিওগুলো আমার কাছে করা আছে, শেয়ার করে দিই। আর আমি সেরকম পুজোর সময় বেরোতে পারিনি ঘর থেকে, বাবুর ভীষণ সর্দি লেগেছিল, মানে ঠান্ডা লেগে গেছিলো। যখন আমি সেন্টারে ইঞ্জেকশন দিতে গেছিলাম, তো সেই টাইমে ইঞ্জেকশন দেওয়ার পর বাবুর জ্বর এসেছিল। আর আগে থেকেই বাবুর হালকা হালকা একটু সর্দি ছিল, তারপর না হোমিওপ্যাথিক ওষুধ খাইয়ে বাবুর সর্দিটা বসে গেছিলো, তো সেই কারণে ওর কাশি হয়ে গেছিলো। সেই কারণে আমি কিন্তু ভিডিও সেরকম শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, আর করতেও পারিনি। যতটুকু ভিডিও করেছি ততটুকুই তোমাদেরকে দেখাবো। তো যাচ্ছি এখন বাড়ির পাশেই আছি পুকুর পাড়ের এখানে। বাড়িতে কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, প্যান্ডেল শুরু হচ্ছে, লাইটের কাজ হচ্ছে, অনেক রকম অনেক কাজ হচ্ছে। সবাই মিলে যত কাজ করে, মানে বাসনপত্র যা আছে সব ধোয়া পাল্লা কিন্তু বাড়ির ভেতরে চলছে। মা এসে গেছে সকাল সকালই, তোমাদের বলেছিলাম। আর এখন আমি এলাম, বুনু গেছিল আনতে বাবুকে নিয়ে, আর এতগুলো ব্যাগ নিয়ে একা একা এখন আর আসতে পারতাম না, তো সেই কারণে বুনুকে বলেছিলাম এসে নিয়ে যাস। এদিকে দেখো প্যান্ডেলের কাজ অনেকটাই হয়ে হয়ে এসেছে, আর চারপাশে মানে চারপাশটা ঘেরাও দিলে প্যান্ডেলের কাজ হয়ে যাবে। এই হচ্ছে বাড়ির ভেতর প্যান্ডেলের কাপড় চোপড়, বাড়ির ভেতরে অনেক কিছু আছে। আমি আসতে আমার মা দৌড়ে বেরিয়েছে, মামি বেরিয়েছে, বুনু বেরিয়েছে, সবাই মানে বুনু না দিদি বেরিয়েছে। আর এই হচ্ছে তাতাই, মানে মিষ্টির ভাই, মিষ্টি বুনুর ভাই, আমাদেরও ভাই। তো এই যে সবাই মিলে এখন যাচ্ছি বাড়ির ভেতরে। বাড়ির ভেতরে অনেকেই আছে, অনেক আলোচনা হচ্ছে, অনেক রকম মজা হচ্ছে। তো চলো পরে তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো কার কোলে আমাদের বাবাই সোনা, মিষ্টি বুনুর কোলে।
সাজন, ওর নাম সাজন, অনলি সাজন, not বাবাই, not বাবা, নট বাবু, শুধু সাজন। গাইস তোমরা সাজন বলে ডাকবে। আর প্রয়াস, প্রয়াসটা কেমন একটা ব্যাকটেরিয়া। সাজানটা ভালো আছে না? সাজান ওর বাড়ির নাম, সাজান বলে ডাকবে।
ও মিষ্টি বুনু এটা নাম রেখেছে, কেমন হয়েছে জানিও। আর এদিকে কিন্তু কালী পুজোর আমাদের তোড়জোড় শুরু হয়ে গেছে, প্যান্ডেলের কাজ হচ্ছে। কালকে পুজো, আজকে প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে যাবে। পুরো বাড়িতে প্যান্ডেল হচ্ছে, বাড়ির বাড়ির ভেত মানে এই সামনাটার দিকে প্যান্ডেল হচ্ছে। আর এদিকে দেখো এই যে একটা পেশা কাজ করছে, মানে রাস্তাটাকে ঠিক করছে। এদিকে মা কাজ করছে, এদিকে ঝাড়টার দিচ্ছে। বাড়িতে বৌদি মামি সবাই মিলে যত ঠাকুরের বাসন আছে সব একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছে। সত্যি এই যে কালী পুজো এসেছে না, আমরা ভীষণ আনন্দে আছি, কারণ এই পুজোটা আমরা প্রত্যেক বছরই অপেক্ষা করি, মানে প্রত্যেকটা বছর অপেক্ষা করি কখন মাঘ মাসের এই অমাবস্যাটা আসবে। প্রত্যেক বছরই পুজো হয়, ভীষণ আনন্দ করি, ভীষণ মজা করি, সবগুলো বোন তখন একসাথে হই। এই যে
তারপর তারপর অনেক মজা হয়, অনেক গল্প হয়, নাচ গান আমাদের, মানে তখন না একদম আলাদাই, মানে মোমেন্টটা যে আসে একদম আলাদা, খুব ভালো লাগে।
তখন সবাই একসাথে হই না, দারুণ লাগে, দারুণ। আমরা যতগুলো বোন আছি।
এখন আমাদের মধ্যে আরেকজন চলে আসছে।
আর এই যে ও কিন্তু ঘুমোচ্ছে, তো ঘুমোচ্ছে তাই বেশি বেশি ওকে দেখাবো না। চলো এখন আমরা বাড়ির দিকে যাব, মানে বাড়ির দিকে কি কি হয়েছে না হয়েছে, কত বাসন টাসন ধোয়া হয়েছে সব তোমাদেরকে দেখাবো বাড়ির উঠানটা। তো চলো সেটার জন্য বুনুকে পাঠাই, ক্যামেরাটা করে আনুক, তারপর তো তোমাদের দেখাবে। এইদিকে হচ্ছে মাঠ, পুরো মাঠের মধ্যে কিন্তু অনেকেই অনেক চাষ করেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এদিকে দেখো মৌসুমি লেবু হয়েছে, মানে মৌসাম্বি যেটাকে আমরা বলি, তো সেটা হয়েছে, প্রচুর হয়েছে। নিচে একটা ডাল একদম ঝুঁকে গেছে, এত পরিমাণ মৌসুমি লেবু হয়েছে। তো চলো এখন বাড়ির দিকটাতে তোমাদের দেখাই যে কে কি করছে বা কতগুলো বাসনপত্র সবকিছু জমা হয়েছে, সবগুলো ধুয়ে দেওয়া হবে।
আ পুচু দিদি, আ পুচু দিদি,
আর এদিকে বুনু কাজ করছে, দিদি কিন্তু মন্দিরে মন্দিরে যে ঠাকুরের চোখ আঁকছে, মানে ঠাকুরের চোখ, হুম, পাগলটা, ঠাকুরের চোখটা না একটু এর মানে বাঁকা হয়ে গেছে, তো সেটা করছে। আর ওই যে চান করবে বলেও চান করছে না, এটা হচ্ছে ওর কথা, ও এখনো চান করতে যায়নি। আর এই যে উনি কিন্তু কাজ করছেন, মানে বরমশাই চলে এসেছে, তোমরা জানোই কালকে কি করছেন উনি জানে।
আমার তো বড় না কি ভিডিও
বারবার কোথায় যাচ্ছে বাইক নিয়ে আবার আসছে, হয়তো কোনো কাজ করছে। তো চলো পরে কথা বলছি।
এই হচ্ছে বাড়ির ভেতরকার আজকের অবস্থা, পুরো বাসনে ঢিপি জমে গেছে। মানে কালকে হচ্ছে পুজো, আজকে যত ঠাকুরের বাসনপত্র আছে সব কিছু কিন্তু ধুয়ে দেওয়া হয়েছে। এদিকে কিন্তু বাড়িতে দুজন মানে কাজ করার জন্য আছে, বৌদি একটা, একটা হচ্ছে মানে পিসি, তো ওরা কাজ করছে। এদিকে মা মামি সবাই কাজ করছে। সবাই কিন্তু এখানে বড় বড় হাঁড়ি কড়াই যা আছে, মানে যেগুলোর মধ্যে প্রসাদ তৈরি হবে সব কিছু কিন্তু রেডি এখানে। আর কালকে খুব ধুমধাম করে পুজো হবে। এর আগের বছর তোমরা দেখেছো কত ধুমধাম হই হুল্লোড় করে আমরা এখানে পুজো করি সবাই মিলে। তো এখানে দেখো সব রকম সবজি পাতি আজকে কিন্তু কৃষি মান্ডি থেকে নিয়ে আসা হয়েছে। পুজোর আগের দিনেই কিন্তু সবজিপত্র কৃষি মান্ডির থেকে ভোরবেলায় গিয়ে নিয়ে আসে। কৃষি মান্ডি থেকে আনলে অনেক সবজি অনেকটাই কম দামে পাওয়া যায়, তো সেই কারণে কিন্তু বেশিরভাগ আমরা মানে মামারা কৃষি মান্ডি থেকেই নিয়ে আসে। মটরশুঁটি, লঙ্কা, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, আলু, তারপর মানে যত রকম সবজি লাগে, গাজর টাজর সব কিছু কিন্তু এখানে আছে। এই হচ্ছে বাড়ি ঘরের অবস্থা, মানে পুজোর আগে ভীষণ কাজের চাপ থাকে। আর নিয়ে নিয়ে এসেছে দুটো মিষ্টি লাউ, মানে মিষ্টি কুমড়ো, বড় বড় দুটো মিষ্টি কুমড়ো, এগুলো কিন্তু যাবে ঘ্যাটের মধ্যে। তার সাথে দেখো কাঁচা লঙ্কা, মটরশুঁটি সব আছে এখানে, সবকিছু কিন্তু এভাবে মেলিয়ে রেখেছে, কারণ এই লঙ্কাগুলো মামা বলছিল যে একটু মেলিয়ে না রাখলে কিন্তু লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে একটু মেলে রেখেছে। আর এই দেখো সবকিছু মিলিয়ে কিন্তু বাড়িতে ভীষণ তোড়জোড় শুরু হয়ে গেছে মানে পুজোর। আর এদিকে সব সবজিপত্র সবকিছুই আছে। আজকে সত্যি অনেকটা আনন্দ লাগছে, কারণ এর আগের বছর তোমরা দেখেছো আমরা কতটা আনন্দ করেছি, এবছরও সবাই একসাথে হয়েছি, সবাই অনেক মজা করব, আনন্দ করব, হই হুল্লোড় করব। আর এর মধ্যে বাবুর শরীরটা একটু খারাপ হয়ে গেছিল বলে আগের মতন আর আনন্দ করতে পারিনি। এবছর তো বাবু একটু ছোট, আমি জানতামই এবছর বেশি একটা মজা করতে পারবো না, এর পরের বছর অবশ্যই পুজোতে আরো অনেক আনন্দ মজা করব। এদিকে দেখো পুরো যত কিছু আছে সবকিছু কিন্তু রেডি। এখানে তেজপাতা নিয়ে আসা হয়েছে অনেক রকম। এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের ঘর, এর ভেতরে অনেক বাসনপত্র আছে জমানো। আমি সেরকম ভেতরে আর মানে ভিডিও করতে পারিনি বনু, কারণ আমি তো ওকে যদি বলে দিতাম তাহলে করতো। ও বাইরের দিকটা যতটুকু পেরেছে ভিডিও করেছে। এদিকে সবকিছু কিন্তু একদম রেডি, হাঁড়ি হান্ডি যা আছে সব। আর এখানে আছে কিছু নারকেলের ছোবা, নারকেলের ছোবাগুলো কালকে যখন আরতি টারতি হবে তখন এগুলো দরকার পড়বে। এখানে হাঁড়ি কড়াই আছে, ভোগের প্রসাদ হবে, ভোগের প্রসাদটা কিন্তু মামি রান্না করবে, তো এখানে সবকিছু হবে, তো এইগুলো এখানে রাখা হয়েছে। আর সবাই কিন্তু দুপুর হয়ে গেছে চান করতে, যে যার মতো চলে গেছে চান করতে। আর এদিকে আহ বৌদি, তারপরে যে পিসি, ওরা সবাই মিলে কিন্তু একটা দিদা, সবাই মিলে এই হচ্ছে ঠাকুরের পাখা, আর এটা হচ্ছে যজ্ঞের জন্য, আর এই হচ্ছে ঠাকুরের প্রদীপ। এরকম প্রদীপ দুটো আছে বড় বড়, ঠাকুরের সামনে জ্বালানো হয় পুজোর সময়। এই যে চালুন টালুন সবকিছু এখানে আনা আছে। আর এখানে সব ঠাকুরের বাসনপত্র ধোয়া হচ্ছে, কালকে পুজোতে যা যা লাগবে। এই যে এদিকে একটা পিসি বৌদি ওরা সবাই মিলে এখানে কিন্তু লেবু তেঁতুল এসব দিয়ে কিন্তু ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছে। তো আজকের ভিডিওটা সত্যি আমাদের কাছে ভীষণ একটা আশার দিন, মানে আমরা সবাই আশা করে থাকি, বছরে একটা দিনের অপেক্ষায় থাকি। আমরা দুর্গাপূজার জন্য যতটা অপেক্ষা করি না, এর থেকে আমরা এই কালী পূজার জন্য সব থেকে বেশি অপেক্ষা করি। তো এখানে তো সব তোমরা দেখতে পারলে যে সবকিছু রেডি করা আছে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি।